এখানে যে গাছটা লাগানো হইলো, হ্যাঁ, মানে ডালটা আর কি,
হাত দাও, হাত দাও, তোমার ভাইয়া ভিডিও করতে হাত দাও, হাত দাও।
পানি টানি লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, হাত দাও, হ্যাঁ। এই শুয়ে আবার ভিডিও করো। এই আমার ভিডিও করাই লাগে।
শিয়াবের ভিডিও করা আছে অনেকগুলো, শিয়াব তো সাথেই থাকে। যাই হোক, এই যে এখানে বেশি একটা পানি লাগবে না, হ্যাঁ, তা ধুয়ে নেই। এই জায়গাটা একটু ভেজা ভেজা, এখান থেকে আর কি, এখান থেকে যদি এক্সট্রা পানি হয় এই দিক দিয়ে পড়ে যায় তো। আর এই জায়গাটা ভিজা হওয়ার কারণ কি মামা?
হুম,
এই ভিজা হওয়ার কারণ কি এই জায়গাটা?
এখানে তা তো জানি না।
হুম হুম দেখো এই দিকটা কিন্তু শুকনা হয়ে গেছে আর এই দিকটা ভিজা।
আবু দাও, এর থামো, একটু এখানে দাও, এখানে দাও,
যাই হোক, এই যে আশপাশ
এখানে দাও, মকট করে নিয়ে ঢাললো।
ফোন ল্যাগ দিতে শুরু করছে, যে ফোন গরম হয়ে গেছে, তো ওভার হিটের কারণে ভিডিওটা আমি এখানে অফ করলাম। হ্যাঁ, এই যে আইখণ্ড না রাইখণ্ড what ever, ওইটা ডাল, হ্যাঁ, ডালটা লাগাই দিলে গাছ হবে, মানে যেই সজনে আর কি 12 মাস পাওয়া যায়, হ্যাঁ, ওই সজনে গাছ লাগাই দিছে।
কি এখন রাইখন
হ্যাঁ, তো এই যে মামা যেখানে খুঁড়তেছে সব, এটা সজনে গাছের ডাল বাই লাগাইলে এটা আবার অনেক জলদি বাড়ে। হ্যাঁ, লাইক 1-2 বছরের মধ্যে যদি ঠিক মতো পানি টানি পায়, এর মধ্যেই বড় হয়ে যাবে। সে দুটো ডাল। গ্রামের মধ্যে আসলে এরকম সুযোগ সুবিধা একটু বেশি, হ্যাঁ, যেখানে চাবেন বা মন চাবে একটা কোনো ছোট্টখাটো গাছ বা এই ডাল লাগাই দিলেন, এখান থেকে আপনি খাইতে পারবেন। এবং যদি আমি এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাই, হ্যাঁ, এই যে এখানে দেখতেছেন, দেখেন এটা কিন্তু টালা, এটা একটা পুরো পরিত্যক্ত জায়গা। সো এই জায়গাটাকে কাজে লাগানো হয়েছে। এই যে দেখেন সিমের গাছ, এই যে সিমের তালা আর কি, এটা দিয়ে ইন ফিউচারে খাইতে পারবে, একদম টাটকা অর্গ্যানিক, কোনো ভেজাল নাই, কিছু নাই, নিজের বাসার জিনিস। হ্যাঁ, হোক, কোনটা দিবে না এটা,
এটা দিব
এই যে গোবর পাওয়া গেল না, নয় গোবর সার।
না, গোবর সার লাগবে না।
এই খরার টাইমে একবারে যখন শুকিয়ে যাবে তখন হালকা হালকা একটু করে পানি দিলেই হয়ে যাবে সকালবেলা করে। আসলে আমাদের এদিকে একটু পানির সমস্যা, আমাদের এদিকে অনেক বেশি গরম পড়ে যায়, হ্যাঁ, খরা খুব সহজেই পড়ে যায় আমাদের এদিকে আর কি। আর পানির যে অসুবিধা আমাদের এলাকায় যারা থাকে তারাই বুঝে, পানি অনেক দরকার হয় আমাদের এদিকে। হ্যাঁ, লাস্ট 3 দিন আমাদের 3 দিনের মতো, হ্যাঁ 3 দিনেরও বেশি হবে মনে হয়, সাপ্লাই পানি অফ ছিল। তাতে যত হাহাকার শুরু হয়েছিল তার পাশে, হ্যাঁ মানুষ এমনও হয়েছিল যে খাওয়ার পানিও পাইতেছে না এরকম। এই গাছটা মনে হয় সুন্দর হবে, এই গাছে পানি ভেজা ভেজা জায়গায় এটা।
এটা পানি লাগবে না।
হুম।